আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া ভালো এবং মঙ্গল মতো আছি। পর কথা হচ্ছে, আমরা <clears throat> সকলেই সকলের পাশে দাঁড়াবো, সকলকে সকলেই ভালোবাসা দেব। যে এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সামনের দিকে পথ চলতে হবে ইনশাআল্লাহ। <clears throat> সবাই নিয়ম মেনে কাজ করবেন এবং সবাইকে একটা জিনিস অনুরোধ করব, সেটা হচ্ছে আপনার টাইমলাইনে আসা যত <clears throat> video, text এবং পিক আসবে, সবগুলিতে আপনার লাইক কমেন্ট থাকা চাই। শেয়ার করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, শেয়ার করার ব্যাপারে আমার কোনো মতামত নাই। শেয়ার যদি করতেই হয়, আপনার ভালো লাগে আপনি শেয়ার করবেন, আর যদি আপনার ভালো না লাগে আপনার শেয়ার করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধু, সবাই মিলে আমরা ভালোবেসে একজন আরেকজনকে সামনে নিয়ে এগিয়ে যাব, পথ চলবো। এভাবেই আমাদেরকে <clears throat> সামনের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, সবাই একটা কথা মনে রাখবেন, সফলতা কিন্তু এমনি এমনি আসে না। এক বছরের মতো প্রায় পরিশ্রম করার পরে সফলতার মুখোমুখি হয়েছি, সফলতার মাত্র চিহ্নটা পেয়েছি। এখন এখান থেকে উপরের দিকে এগিয়ে যেতে হলে আপনাদের সহযোগিতা দরকার। আপনারা সহযোগিতা করবেন। আমি আশা করছি আপনাদেরকে সঙ্গে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই পথ চলায় আপনি, আমি, আমরা সকলে মিলেমিশে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এভাবেই আমাদেরকে পথ চলা সকলের জন্য মঙ্গল হবে। আমি একটা জিনিস সকলকে অনুরোধ করব, সবাই মিলে যদি আমরা ভালোবাসাটা দেওয়াটা অব্যাহত রাখি, তাহলে আমাদের এগিয়ে যাওয়াটা খুব কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। আমি বিশ্বাস করি <clears throat> এই প্ল্যাটফর্ম থেকে সফলতা সহজে আসা মুশকিল, যদি আপনি আপনার পরিচিতিটা বাড়াতে না পারেন। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে কিভাবে আপনার পরিচিতি বাড়বে। সব সময় কন্টিনিউ আপনাকে খেয়াল রাখতে হবে আপনার পরিচিতি বাড়ানোর। আপনার পরিচিতিটা বাড়লে আপনি উপরের দিকে এগিয়ে যাবেন, আমি উপরের দিকে এগিয়ে যাব। সব সময় খেয়াল রাখবেন পরিচিতি কিভাবে বাড়ে। আপনাকে পরিচিতি বাড়াতে হলে, ফলোয়ার বাড়াতে হলে আপনাকে অবশ্যই <clears throat> সব সময় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, লাইক কমেন্ট করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে। এই কাজগুলি আপনাকে করতে হবে এবং সেগুলিতে লাইক কমেন্ট দিতে হবে। আপনাকে যারা কমেন্ট করবে সে কমেন্টের রিপ্লাই আপনাকে অবশ্যই দিতে হবে। লাভ রিয়াক্ট দিবেন, কমেন্টের রিপ্লাই করবেন, দেখবেন অটোমেটিক আপনার ফলোয়ার বাড়তে থাকবে এবং অটোমেটিক আপনার প্রোফাইল বা পেজ গ্রো করতে থাকবে। এভাবেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, এই যদি আমাদের <clears throat> চলার পথে সহযোগী সহযোদ্ধা আমরা, এখানে কেউ কারো প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী নয়। এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আশা করছি কি বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই মিলে যদি আমরা একসাথে মিলেমিশে এগিয়ে যেতে পারি, তবে আমাদের এ পথে পথ চলাটা খুব কঠিন কিছু হবে বলে আমি মনে করি না। তবে আমি বিশ্বাস করি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে, এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।